শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কী দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে রুই মাছ। আজকে আমরা পান্তা রুই উদযাপন করব। ইলিশ মাছ দিয়েই পান্তা ভাত খেতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? এই জন্য আমি রুই মাছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে ঝটপট ভেজে ফেলবো। আর আমি দু রকম ভর্তা করব। একটু একটু করে আপনাদের সাথে সবই শেয়ার করব। এই তো আমি ঝটপট রুই মাছ ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে ফেলবো। আর আমরা সবাই জানি ইলিশ মাছ কিন্তু সাধারণ মানুষের একদম ধরাছোঁয়ার বাইরে। তো কেন আমি একদিনের জন্য এটা করতে যাব? এটা আমার কথা, এটা আমি বলছি আর কি, আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। তো যাই হোক, ভর্তা করার জন্য আমি অনেকগুলো শুকনো মরিচ মচমচে করে ভেজে নিলাম। এই ভর্তার এই ভর্তা দিয়েই আমি আলু ভর্তা এবং ডাল ভর্তা করব। আর আমি এই শুকনো মরিচের সাথে লবণ, পেঁয়াজ এবং সরিষা তেল দিয়ে এই মরিচের ভর্তাটা করে ফেলবো। শুধু এই মরিচের ভর্তাটা দিয়েই কিন্তু ভাতটা অনেক মজা লাগে খেতে। যদি সরিষার তেলটা ভালো হয় তাহলে খুবই মজা। তো যাই হোক, এভাবেই আমি শুকনো মরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল দিয়ে মরিচের ভর্তাটা করে ফেললাম। এখান থেকে একটু মরিচের ভর্তা নিয়ে আলু ভর্তা, আলুতে দিয়ে আমি ভর্তা আলু ভর্তা করে ফেলেছি অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, মসুর ডাল। সেই ডালের মধ্যেই মরিচের ভর্তাটা একটু দিব। আমি আরেকটু সরিষার তেল দিব, দিয়ে ঝটপট মিশিয়ে ফেলবো। ডাল ভর্তাও কিন্তু খুব মজা লাগে ভাত দিয়ে খেতে। এই যে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে ঝটপট দুই রকম ভর্তা করে রুই মাছ ভেজে আজকে আমরা সবাই, বাসার সবাই পান্তা ভাত খাবো। আসলে সব রকম অভিজ্ঞতা দরকার আছে। এই তো কমপ্লিট আমার। আর এই যে মরিচের ভর্তাটা একটু বেঁচে গেছে, সেটাও আমি ভর্তার পাশে নিয়ে নিচ্ছি। ব্যাস, এখন আমি টেবিলে চলে যাব।
এই তো চলে এলাম টেবিলে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি টেবিল সাজিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন পান্তা ভাত, এটা হচ্ছে রুই মাছ ভাজা, এটা হচ্ছে ডাল ভর্তা, পাশেই মরিচের ভর্তা, আর ওই পাশে আছে আলু ভর্তা, আর রয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ তো রয়েছেই। তো আমি আমার হাজব্যান্ডকে অলরেডি পান্তা ভাত বেড়ে দিচ্ছি। তো আজকে আমাদের একটা নতুন অভিজ্ঞতা যে রুই মাছ দিয়ে ভাত, পান্তা ভাত খেয়ে দেখবো কেমন লাগে। আপনারাও কিন্তু এটা করতে পারেন। আপনার ফ্রিজে যেই মাছটা থাকবে সেটাই আপনি সুন্দর করে ভেজে দুই এক রকম যে কয় রকম ইচ্ছা আপনার ভর্তা করে ভাত খেয়ে নিতে পারেন। আসলে যেটাতে খেয়ে পরিবারের সবাইকে নিয়ে মজা করে খাওয়া যায়, মনের শান্তি, সেটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে সবই দিচ্ছি, প্লেটটা সাজিয়ে দিচ্ছি। তো আমরা সবাই নতুন বছরকে খুব আনন্দের সাথে বরণ করে নিলাম। আমি আশা করব সবার জীবন যেন ভালো কাটে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সুস্থতা অনেক আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। কাজেই আমি আল্লাহর কাছে এই নতুন বছরে এটাই চাই, আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং শান্তিতে থাকি। এই আর কি। আপনাদের জন্য, সবার জন্য আমার এই দোয়াটা রইল। আপনারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমার হাজব্যান্ডের প্লেটের মাঝখানে মরিচের ভর্তাটাও দিলাম। আপনারাই বলুন না ভিউয়ার্স, কেমন লাগছে প্লেটটা। পাশে আমার মেয়ে বসে আছে, এখন আমার মেয়ের প্লেটেও ভাত দিব। এভাবেই ভর্তা, মাছ সব খুচিতে সাজিয়ে দিব। তো আমার মেয়ে কিন্তু বছরে অনলি একবারই পান্তা ভাত খায় এই পয়লা বৈশাখে। তো তাই আমি ভাবলাম কীভাবে ইলিশ মাছ না হলেও অন্য কোনো মাছ ভর্তা দিয়ে কীভাবে ওকে খুশি করা যায় সেই চেষ্টাই করলাম। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতটুকু ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।